আর্মি দেখে ডরে প্যান্ট ভিজা ফেলার দিন শেষ, বুঝছাও? পিনাকি কাগজ এইটা একটা ফাউল করবেন, 14টা গালি খাবেন। হাসিনার আমলে কি করছেন ওই সবাই মিলে ওইটা আমল নামা তো টানি দেই নাই। ওয়াকার সাহেবের কাছে দুটো অপশন, হয় প্রফেসর ইউনূসের কাছে পূর্ণ আনুগত্য অথবা সেনাবাহিনী থেকে বিদায়।
ভারতের সেনাপ্রধান বাংলাদেশে দ্রুত নির্বাচন চাইছে এবং তারা কেউই প্রফেসর ইউনূসকে স্বীকার করে নিতে চাচ্ছে না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিওটি প্লে করেছেন জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। তো ভিউয়ার্স, শেখ হাসিনার পতনের সাথে সাথে আওয়ামী ফ্যাসিবাদের সকলের পতন ঘটলেও শেখ হাসিনার হাত দ্বারা গড়া দুটি প্রাণের এখন পর্যন্ত কোনো পতন হয়নি। প্রথম জন হলেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং দ্বিতীয় জন হলেন সেনাপ্রধান ওয়াকার উজ জামান। কিন্তু এই দুই ব্যক্তির ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার এত দেরিতে সিদ্ধান্ত কেন নিতে যাচ্ছেন? এদিকে সেনাপ্রধান ও ওয়াকার ও ভারতীয় সেনাপ্রধানের ভেতরে যে গোপন বৈঠক হয়েছে এটা নিয়েও কিন্তু পিনাকি ভট্টাচার্য ব্যাপক প্রতিবেদন ফাঁস করেছেন এবং অতি বিলম্বে সেনাপ্রধানের পদত্যাগ নিয়েও আরও ভয়ঙ্কর আন্দোলন ঘোষণা করতে যাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকার। আসুন বিস্তারিত জানবো রিপোর্টে। ভিডিওতে যাওয়ার আগে ছোট রিকোয়েস্ট করব, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, নিয়মিত দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দর্শক আসুন স্ক্রিনে।
আর্মি দেখে ডরে প্যান্ট ভিজা ফেলার দিন শেষ, বুঝছাও? পিনাকি কাউরে এইটা একটা ফাউল করবেন, 14টা গালি খাবেন। হাসিনার আমলে কি করছেন ওই সবাই মিলে ওইটা আমল নামা তো টানি দেই নাই। ওয়াকার সাহেবের কাছে দুটো অপশন, হয় প্রফেসর ইউনূসের কাছে পূর্ণ আনুগত্য অথবা সেনাবাহিনী থেকে বিদায়। পছন্দ আপনার। কেউ আয়নাঘর ভিজিট করতে বাধা দিছে কে? আর্মি দিছে। পত্রিকাতে আসিছে, আমার কথা না। আওয়ামী দুর্বৃত্তদের ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে কে? আর্মি দিছে। জুলাই বিপ্লবে পুলিশ ফেল করলে কারা রাস্তায় নেমে আন্দোলনকারীদের উপরে গুলি ছুড়িছে? আর্মি ছুড়িছে। মারা যায় নাই মানুষ আর্মি গুলিতে? জাতিসংঘের অনুমোদন ছাড়া জাতিসংঘের আর্মার্ড ভেহিকেল জাতিসংঘের লোগো নিয়ে মাঠে নামাইছিল কে আন্দোলন দমানোর জন্য? আর্মি নামাইছিল। জাতিসংঘের দাবরানি খেয়ে তখন সরি কইছিলেন, মনে নাই? কারা মিলিটারি ড্রোন উড়ায় পুলিশকে বিক্ষোভকারীদের অবস্থান জানাইছে? আর্মি জানাইছে। তারপরে ওইখানে পুলিশ যা পাখির মতো মারছে আমাদের রাজপথের বন্ধুদেরকে। কারা 5ই আগস্ট ইন্ডিয়ান আর্মি চিফের সাথে সারাক্ষণ কথা বলিছে? আর্মি চিফ বলিছে, ওয়াকার বলিছে। আজকে বেশ কয়েকটা খুচরা আলাপ করতে হবে। আমি প্রথম থেকে বলে আসতেছি যে আমাদের একটা বিপ্লবী সরকার দরকার ছিল, সেটা তো করতে দিল না। যারা সেই সময় সরকার বানাইলো আমাদের কথা কিন্তু শুনলো না। তবে আমি তাহলে হাল ছাড়ি নাই, আমি চেষ্টা চালাই গেছি, সরকারের ভেতরে বিপ্লবী উপাদান ঢুকানোর কাজ করে গেছি, নরমে গরমে। কাজ যে হয় নাই তাক না, হয়েছে কলে। সরকার তার প্রাইভেট পান্ডার হিসাবে আমাদের কথাকে গুরুত্ব দেয় মাঝে মাঝে, সবসময় না, এনগেজ হয়। সরকার অনেক ডিফিকাল্ট টাইম সাফল্যের সাথে নেভিগেট করতে পারছে, কিন্তু সবচেয়ে বড় সমস্যা হয়ে যায় যখন সরকারের মধ্যে আগে থেকেই থাকা ফ্যাসিবাদের অবশেষ আর চান্সে সরকারের মধ্যে ঝান্ডায় পড়া বিপ্লবের মধু খাওয়া জন্য টাইম নষ্ট করতে হয়। এর বাইরে তো নানাভাবে হাসিনার লেসপেন্সার গুলো আছেই আমাদের পিছে লাইগা। আজকে কিছু খুচরা বাড়ি মেরে নিয়ে আশেপাশে অনেকদিন এদের আশেপাশে যাওয়ার বন্ধ থাকবে। তো শুনেন, আগে ক্লিপটা শুনেন।
সম্প্রতি সোশ্যাল মিডিয়া এবং ব্লগ দেশ থেকে দেশের বাইরে থেকে কেউ ভট্টাচার্য সহ আরো অনেকেই আমাদের সেনাবাহিনী নিয়ে বিরূপ মন্তব্য করছে এবং সেনাবাহিনী ধানমন্ডি 32 নম্বরের ঘটনায় সেনাবাহিনী যে সরে আসছে সেটা নিয়ে সে কটূক্তি করেছে, সেই বিষয়ে সেনাবাহিনীর অবস্থানটা কি বা ব্যাখ্যাটা কি? সম্প্রতি সোশ্যাল মিডিয়া এবং ব্লগ, দেশের বাইরে থেকে
শুনেছেন? প্রশ্ন করেছে যে সেনাবাহিনী নিয়ে আমি নাকি কটূক্তি করেছি, এই হারামজাদাটা খুঁজে বের করে দিবেন আমারে। প্রশ্ন করেছে যে সাংবাদিকটা, ওরে আমি সারদা একাডেমি ঘোড়া দিয়ে মারাইছি, আমার নাম পাল্টাই দিবেন।
ভট্টাচার্য সহ আরো অনেকেই আমাদের সেনাবাহিনী নিয়ে বিরূপ মন্তব্য করছে এবং সেনাবাহিনী ধানমন্ডি 32 নম্বর।
হাসিনার লেসপেন্সার ইন্ডিয়ার দালাল এখন আর্মির গেছে। আচ্ছা, তো উত্তর যিনি দিতেছেন র্যাঙ্ক দেখে বুঝলাম কর্নেল। তো কর্নেল সাহেব, এই প্রশ্নটা আপনি নিলেন কেন? আমি কি আর্মির ব্যাপারে কটূক্তি করেছি? কবে করেছি? সে প্রশ্নটা তো ঠিক মতো করতে পারে নাই, নাকি মাতোয়ারা হয়ে গেছে জন্য? কতটুকু বস্তুনিষ্ঠ এটার বিচার হাসিনার পোশাক কুত্তা সাংবাদিকদের দিতেছেন, তার বিচার? আমি কি কটূক্তি করেছি নাকি? আর্মিকে কি ফাউল করেছে সেটা বলছি। আয়নাঘর ভিজিট করতে বাধা দিছে কে? আর্মি দিছে। পত্রিকাতে আসিছে, আমার কথা না। আওয়ামী দুর্বৃত্তদের ক্যান্টনমেন্টে আশ্রয় দিছে কে? আর্মি দিছে। জুলাই বিপ্লবে পুলিশ ফেল করলে কারা রাস্তায় নেমে আন্দোলনকারীদের উপরে গুলি ছুড়িছে? আর্মি ছুড়িছে। মারা যায় নাই মানুষ আর্মি গুলিতে? জাতিসংঘের অনুমোদন ছাড়া জাতিসংঘের আর্মার্ড ভেহিকেল জাতিসংঘের লোগো নিয়ে মাঠে নামাইছিল কে আন্দোলন দমানোর জন্য? আর্মি নামাইছিল। জাতিসংঘের দাবরানি খেয়ে তখন সরি কইছিলেন, মনে নাই? কারা মিলিটারি ড্রোন উড়ায় পুলিশকে বিক্ষোভকারীদের অবস্থান জানাইছে? আর্মি জানাইছে। তারপরে ওইখানে পুলিশ যা পাখির মতো মারছে আমাদের রাজপথের বন্ধুদেরকে। কারা 5ই আগস্ট ইন্ডিয়ান আর্মি চিফের সাথে সারাক্ষণ কথা বলিছে? আর্মি চিফ বলিছে, ওয়াকার বলিছে।
As of today, firstly, there is no vulnerability from any side. I am in touch with the chief of Bangladesh. During the time of when this changeover took place, I was in constant touch with him. And even thereafter, in November 24, we had a video conference also. When we talk about the relationship we should talk about when there is an elected government. So as of now, the relationship is with the military is well and perfect.
Aynaghor বানাইছে কারা? ডিজিএফআই বানাইছে। ডিজিএফআই তো আর্মির নাকি? কারা বিক্ষোভ দমনে সাফল্য দাবি করে হাসিনা সাফাই গেছে? আর্মি গেছে। আর অনেকেই গেছে, কিন্তু আর্মিও গেছে। কারা ছাত্র জনতার উপরে গুলি ছোড়ার প্রমাণ থাকার পরেও সেই আর্মি অফিসারকে চাকরিতে বহাল রাখছে? কে রাখছে? আর্মি রাখছে, ওয়াকার রাখছে। কার নিরাপত্তা হেফাজত থেকে জেনারেল মুজিব পালাইছে? আর্মির নিরাপত্তা হেফাজত থেকে জেনারেল মুজিব পালাইছে। ব্লক রেডে পুলিশের সাথে কারা ছিল? আর্মি ছিল। সৈনিক আর জুনিয়র অফিসাররা গুলি ছুটতে অস্বীকার না করলে এই আর্মি হাসিনারে রক্ষা করত। তখন আপা আপা করতেন সবাই মিলে, জানি তো। পারতেন কিনা রক্ষা করে সামলাইতে পারতেন কিনা সেটা পরের আলাপ। তা আপনার তো এই প্রশ্নে উড়াই দেওয়া উচিত ছিল। শুনেন, ওয়াকার সাহেবরা যারা বাঁচাইতে আসতেছে তারা বাঁচাইতে পারবে না। যা যা বললাম উপরে, আগে যা যা কইছি সেগুলো সব সুপিরিয়র রেসপন্সিবিলিটি গ্রহণ করতে হবে ওয়াকার সাহেবকে, কোনো মাপ নাই। ওয়াকার সাহেব যদি বিপ্লবোত্তর সরকারের পূর্ণ আনুগত্য প্রকাশ করে কাজ করতো মাপ পাইতো, সেটা করেন নাই উনি। এইটার কনসিকোয়েন্স আছে কর্নেল সাহেব। ভবিষ্যতে দাবরানি এই সাংবাদিকদের আপনি দিবেন, নয়তো আমার দাবরানি খাবেন আপনি। আর্মি দেখে ডরে প্যান ভিজায় ফেলার দিন শেষ, বুঝছাও? পিনাকি কাউরে এইটা একটা ফাউল করবেন, 14টা গালি খাবেন। হাসিনা আমলে কি করছেন ওই সবাই মিলে ওইটা আমল নামা তো টানি দেই নাই। ওয়াকার সাহেবের কাছে দুটো অপশন, হয় প্রফেসর ইউনূসের কাছে পূর্ণ আনুগত্য অথবা সেনাবাহিনী থেকে বিদায়। পছন্দ আপনার, কেউ বাঁচাইতে পারবে না। এবার আসেন প্রফেসর ইউনূসের আমেরিকার প্রেস সেক্রেটারি বানিয়েছে দিল্লি স্টারের সাবেক মা গোলাম মুর্তজাকে নিয়ে কথা বলি। আচ্ছা দাঁড়ান, মুর্তজাতে যাওয়ার আগে আর একটা জিনিস দেখে নি, মুর্তজারে ধরার আগে শুনেন।
গ্রামে গিয়েছিলাম, আমাকে একজন, ভাই আপনাকে কিন্তু গণশত্রু বলেছেন। গ্রামের একটা লোক, ফার্মার, খুব শিক্ষিত না, উনি জেনে গেছেন যে আমি একজন গণশত্রু।
হ্যাঁ, আরে শফিকের কি দুষ্ক, মনে বড় দুষ্ক দুষ্ক আমার মনের শফিক। ঠিক আছে, আমি খুব খুশি হয়েছি। প্রথম আলো ডেইলি স্টারকে রক্ষার জন্য তো দিয়ানা হয়ে গেছিল, তুমি স্ট্যাটাস মারিছো, কোনো দরকার ছিল এর মধ্যে ঢুকার? শেষে আমাদের লোকদের পিটাইছে। আমি কলে এটা পার্সোনালি নিছি শফিক, আজকে মাপ দিছি, এখন কিছু কই না, কিছুদিন মাপ রাখিছি, প্রোটেক্ট করবো তোমাকে যখন ধরে তখনও প্রোটেক্ট করি, কিন্তু যখন প্রোটেক্ট করার মরাল বা নৈতিক দায় অনুভব করবো না, সেদিন এটার হিসাব আমি বরাবর করবো তোমার সাথে। আর প্রথম আলো ডেইলি স্টার ওই দিনের পিটানির আমি বদলা নিব যদি বাইসা থাকি, এটা আমি আগেই কয়ে রাখলাম। সেদিন যারা গেছিল ওইখানে, যাদের লাঠিপেটা করা হয়েছে তাদের ডাইকে আনা।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। এই বিষয়ে আপনাদের মতামত কমেন্টে জানান, কেউ ভিডিওটি স্কিপ করবেন না। সেনাপ্রধান ওয়াকার তিনি কি আসলে বাংলাদেশের হয়ে বর্তমানে কাজ করছেন নাকি শেখ হাসিনার হয়ে ভারতের হয়ে কাজ করছেন? কেননা ভারতীয় সেনাপ্রধানের সাথে তার পরামর্শ সভা বক্তব্য মানেই হলো নরেন্দ্র মোদীর নির্দেশনা তার সঙ্গে পরিকল্পনা করা। তাহলে শেখ হাসিনাকে প্রত্যাবর্তনের জন্য সেনাপ্রধানই কি আবার যথেষ্ট হয়ে দাঁড়াবে কি না, বিস্তারিত জানবো রিপোর্টে।
ভারতের সেনাপ্রধান বাংলাদেশে দ্রুত নির্বাচন চাইছে এবং তারা কেউই প্রফেসর ইউনূসকে স্বীকার করে নিতে চাচ্ছে না বা স্বীকৃতি দিতে চাচ্ছে না, এবং ভারতের মিডিয়া সেই ভারতের ইচ্ছাকেই প্রকাশ করে যাচ্ছে প্রতিনিয়ত। এবং আশ্চর্যজনক হলেও সত্যি যে ভারতের ইচ্ছার প্রতিফলন দেখতে পাচ্ছি আমরা বিএনপিতে। বিএনপি কোনো সংস্কার চায় না এবং সংস্কার ছাড়াই তারা নির্বাচন চায়। বিএনপি ভারতের মতামতকে বাংলাদেশের জনগণের মতামত বলে অপপ্রচার করছে, অথচ 1500-র উপর ছাত্রছাত্রী জনতা জীবন দিয়েছে এই সংস্কারের জন্য। আর বিএনপি উড়ে এসে জুড়ে বসে সংস্কারবিহীনভাবে নির্বাচনের মাধ্যমে ক্ষমতা ভোগ করতে চাইছে, কিন্তু বাংলাদেশের জনগণ তো তা মেনে নেবে না। এত বছর স্বৈরাচারী শেখ হাসিনা নিজে আবোল তাবোল সমস্ত নিজের কথা বলতো, বাংলাদেশের মতামতকে, ইচ্ছাকে, চাওয়া পাওয়াকে কোনো গুরুত্ব দিত না। বিএনপি এখন তাই শুরু করেছে। আওয়ামী লীগের পতন থেকে বিএনপি কোনো শিক্ষা নিচ্ছে না। বিএনপি ভুলে যাচ্ছে স্বৈরাচারী শেখ হাসিনা 16 বছর ভারতের সম্পূর্ণ সাহায্য নিয়ে যেই দানবের মতো ক্ষমতায় বসেছিল, 16 বছর পরে হলেও কিন্তু এই নূতন প্রজন্মে ছাত্রছাত্রী জনতা এই আওয়ামী লীগকে টেনে নামিয়েছে, স্বৈরাচারী শেখ হাসিনাকে দেশ ছাড়তে বাধ্য করেছে। আজকে গত 16 বছরে ধ্বংসপ্রাপ্ত এবং বিএনপির সকল বিকৃত, ভারতের কাছে বিকৃত সকল নেতার এরকম একটা দলকে এই বর্তমান নতুন প্রজন্মের ছাত্রছাত্রী জনতা বিদায় করতে কতদিন সময় লাগবে?
গত অনেকগুলা ভিডিওতে আমি ব্যাখ্যা করেছি যে ডক্টর ইউনূস কেন কাজ করতে পারছেন না, ওনার কারণ ওনাকে সংস্কার করতে দেওয়া হচ্ছে না, কাজ করতে দেওয়া হচ্ছে না। এত প্রতিকূলতার মাঝেও ডক্টর ইউনূস কিন্তু 22 জনকে বরখাস্ত করেছে এবং 43 জনকে ওএসডি করেছে, যারা গত 16 বছর স্বৈরাচারী শেখ হাসিনাকে সাহায্য করেছে দানব হতে এবং জনগণকে শোষণ করতে। সুতরাং সংস্কার শুরু হয়েছে, ইনশাআল্লাহ আমরা সামনে আরো সংস্কার দেখতে পারবো। তাই জনগণ চায় 1500 বা তার চেয়ে বেশি ছাত্রছাত্রী জনতা যেন যেই উদ্দেশ্যে জীবন দিয়েছে এই দেশের সংস্কারের জন্য, তাই বাংলাদেশের জনগণ চায় এই দেশে আগে সংস্কার হোক, তারপরে নির্বাচন। আপনারা ইদানিং দেখেছেন যে মোদি অনেক আশা নিয়ে বাংলাদেশকে গ্রাস করে ফেলবে, সেই ইচ্ছা এবং আশা নিয়ে ট্রাম্পের পায়ে গিয়ে পড়েছে যুক্তরাষ্ট্রে। কিন্তু সেখানে মোদি অপমানিত হয়ে এবং হাস্যের পাত্র হয়ে আবার ভারতে ফিরে এসেছে। ভারতের মলম বিক্রেতা মিডিয়া যেসব বা সাংবাদিক যেসব প্রশ্ন করছিল ট্রাম্পকে, ট্রাম্প সেই প্রশ্ন বুঝতেই পারছিল না, যার ফলে ট্রাম্প সেই সব প্রশ্নের উত্তর পর্যন্ত দেয়নি।
We have seen several groups in the US being raising anti-India voice, calling about separation. Rana to
I can't understand a word he's saying.
decision to extradite Tahawwur Rana to
I can't understand a word he's saying.
দেখলেন তো, এখানে ভারতীয় মলম বিক্রেতা সাংবাদিক প্রশ্ন করছে সেই ইন্ডিয়ান জঘন্য অ্যাকসেন্টে, সেই ভাষা ট্রাম্প বুঝতে পারছে না, যার ফলে সেই প্রশ্নকে পাত্তাই দেয়নি, উত্তর দেওয়া তো দূরের কথা।
That the deep state played in the situation in Bangladesh?
Well, there was no role for our deep state. This is something that the Prime Minister has been working on for a long time and has been worked on for hundreds of years, frankly.
इसका कोई रोल नहीं था हमारे डीप स्टेट का। प्रधानमंत्री काफ़ी देर से काम कर रहे हैं इस पे और कई सौ सालों से इस पर काम हो रहा है, लेकिन मैं
I've been reading about it. But I will leave Bangladesh to the Prime Minister.
এই ভিডিওতে আপনারা দেখলেন যে মোদি যেহেতু ইংরেজি বলতেও পারে না, ইংরেজি বুঝতেও পারে না, তাকে অনুবাদক বুঝিয়ে দিচ্ছিল যে মোদি কি প্রশ্ন করেছে বা তাকে কি প্রশ্ন করা হয়েছে বাংলাদেশকে নিয়ে। ট্রাম্প সেখানে অত্যন্ত চতুরভাবে উত্তর দিয়েছে যে সে জানে ভারত শত শত বছর ধরে পরিকল্পনা করছে যে কি করে তার প্রতিবেশী দেশগুলোকে গিলে খাবে। সেই চাণক্য নীতি সম্পর্কে ট্রাম্পের ধারণা আছে। সুতরাং ট্রাম্প বাংলাদেশ সম্পর্কে কি ভাবে বা কি বলতে চায় সেটা ট্রাম্প মোদির উপরেই ছেড়ে দিয়েছে এবং ট্রাম্প বাংলাদেশকে নিয়ে কোনো মন্তব্যই করতে চায়নি, যা মোদির গালে সরাসরি জুতার বাড়ি।
মজার ব্যাপার হয়েছে যে মোদিও ভারতে ফিরে এই বিষয়ে কোনো স্পষ্ট কথা বলছে।
দর্শক, স্ক্রিনে আমরা সে সম্পর্কে বিস্তারিত জানলাম। সো ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক অ্যান্ড কমেন্ট করবেন এবং দেশের সকল আপডেট সবার আগে জানতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।